কারো কারো নামাজ সোজা অবস্থায় দাঁড়ায় থাকবে, কারো কারো নামাজ হেলে দুলে পড়ে যাবে। কেন বলেন? রাসূল পয়গম্বর বলেন, দুনিয়ার ভিতরে কত মানুষ তো যাকাত দিয়েছে, কত মানুষ হজ করেছে, কত মানুষ নামাজ আদায় করেছে, কত মানুষ আমলে সালেহ করেছে, কিন্তু যা ইবাদত করেছে সব হলো দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য। নামাজ পড়ছে, নামাজের তাসবিহ তাহলিলও ঠিক নাই, নামাজ পড়ছে, নামাজের সূরা কেরাত ঠিক নাই, নামাজের ভিতরে খুশুখুশিও নাই, নামাজের ভিতরে ইখলাস অর্জন করতে পারে নাই। এই কারণে কারো নামাজ ডানে হেলে যাবে, বামে হেলে যাবে, সামনে পিছনে হেলে হেলে পড়ে যাবে। নবী পয়গম্বর ডাক দিয়ে বলবে ফেরেশতাদেরকে, ওরে আমার আদরের ফেরেশতারা রে, আমার উম্মতেরা কি আজকে নামাজ নিয়ে আসছে, মদ্য পান করে আসছে, এরা কি নেশাগ্রস্ত অবস্থায় আসছে? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া